এক বিশাল প্রভাবশালী পলিটিশিয়ান যাকে দেখে সিএম পর্যন্ত ভয় পায়, সেই ব্যক্তি প্রেমে পড়ে এক সুন্দরী অভিনেত্রী আদার, কিন্তু আদা তাকে প্রচুর পরিমাণে ঘৃণা করে। তাই সে বলে যে বিক্রমকে 7 দিনের মধ্যে মারতে পারবে সে তার সাথে এক রাত কাটাবে। এখন প্রশ্ন হচ্ছে কি হবে তাদের সাথে? এত ঘৃণার পরেও কি বিক্রম আদার মনে তার জন্য ভালোবাসা জমাতে পারবে, নাকি আদার রাগে তার মৃত্যু হবে? তাই জানতেই চলো দেখে নেওয়া যাক সদ্য মুক্তিপ্রাপ্ত মুভি Ek Deewane ki Deewaniyat.
के तुझसे से बढ़ के तू मेरा, तू ही अरमा तू ही सच है।
बैठा है गलती कर।
গল্পের শুরুটা হয় বর্তমান সিএম এর পার্টি অফিস থেকে। সিএমকে তার রাজনৈতিক নেতারা জানায় এবারের ভোট মোটেও সহজ হবে না, মাঠে বিক্রমাদিত্য ভোসলে তার খেল দেখাচ্ছে। সিএম বলে বিক্রমাদিত্যের বাবা যখন সিএম ছিলেন তখনও বিক্রম সব কিছু দেখতেন, তাই ওকে আমি ভালো করেই চিনি, যেভাবেই হোক তাকে থামাতে হবে। আরেক নেতা বলে আগামীকাল নির্বাচনী প্রচারণা হিসেবে সে এক ভাষণ দেবে, তার আগেই কিছু একটা করতে হবে। এই পর্যায়ে এসে দেখানো হয় বিক্রম আদিত্য ভোসলেকে, সাথে থাকে বন্ধু সঞ্জয়। সঞ্জয় ফোন দেয় বর্তমান সিএম এবং তার নেতাদের, ফোন করে তাদের স্ক্যান্ডেল সামলাতে বলে, তা না হলে সব খবর কাগজে ছাপিয়ে যাবে। মানে বর্তমান সিএম এবং তার নেতারা বিক্রমাদিত্যকে কি আর বিপদে ফেলবে, উল্টো বিক্রম তাদেরকে বিপদে ফেলে। এরপর বিক্রম সফলভাবেই নির্বাচনী ভাষণ দেয়। এরপর সে আসে এক বিজনেসম্যানের কাছে। বিজনেসম্যান আদিত্যকে বলে, আমি ভাবিনি তুমি এভাবে বর্তমান সিএমকে চমকে দেবে। বিক্রম জানায়, আমার জন্মের সময় ডাক্তার আমার বাবাকে বলেছিলেন সে আমাকে বেছে নেবে নাকি আমার মাকে, কারণ অবস্থা খুবই ক্রিটিক্যাল ছিল। বাবা সেই সময়টাতে মাকে বেছে নেয়, আর আমি নিজের চাওয়াতেই জন্ম নিই, তাই আমি যা চাই তাই করে দেখাই। বিজনেসম্যান এবার বিক্রমকে একটা অফার দেয়। অফারটা হচ্ছে সামনেই সিএম হওয়ার পর বিক্রম অনেকগুলো প্রজেক্ট করবে, সেটা যেন সে তাকেই দেয়, এই জন্য ৫,০০০ কোটি টাকা কমিশনও দিতে চায়। কিন্তু বিক্রম মানা করে দেয়। আর বাড়িতে ফেরার সময় সঞ্জয় বিক্রমকে বলে, ৫,০০০ কোটি টাকা কিন্তু কম ছিল না। বিক্রম জানায় এসবে হাত দিয়ে হুদায় নিজের ঘুম হারাম করতে চায় না সে। সঞ্জয় তখন বলে, আপনার ঘুম কেড়ে নেওয়ার মতো কেউ জন্মায়নি। সিন শিফট হয়ে নিয়ে আসা হয় সিনেমা হলে। পুরো অডিয়েন্স সুপারস্টার নায়িকা আদার দিলভারা মুভি দেখার জন্য পাগল হয়ে রয়েছে। সিনেমার পর্দা থেকেই আমাদের সাথে পরিচয় করিয়ে দেওয়া হয় আদাকে। এরপরে সিন নিয়ে আসা হয় বিক্রমের দিকে। বিক্রম এয়ারপোর্টে আসলে সাংবাদিক তাকে ঘিরে ধরে জিজ্ঞেস করে, সামনের ইলেকশন জিতলে শোনা যাচ্ছে আপনি সিএম হবেন। বিক্রম প্রশ্নটা শুনে রাগান্বিত অবস্থায় সাংবাদিকদের দিকে তাকালে তখনই সব সাংবাদিক অন্যদিকে চলে যায়, কারণ এয়ারপোর্টে তখন সুপারস্টার আদাও আসে। সবাই আদার ইন্টারভিউ নিতে চায়। সেই সময় প্রথমবারের মতো আদাকে দেখে বিক্রমাদিত্য। আদাকে দেখেই যেন সে তার চোখ ফেরাতে পারে না, এ যেন প্রথম দেখাতেই ভালোবাসা। আদাকে আবার সাংবাদিকদের ভিড়ের মধ্যে থেকে হাত ধরে সে ভিতরে নিয়ে আসে। এতে আদাও অবাক হয়, সাংবাদিকদের কাছ থেকে নিয়ে আসার জন্য আবার ধন্যবাদও দেয়। আর দুজন কিছুক্ষণ কথার পরে আদা চলে গেলেই আদিত্য শুধু তার দিকেই তাকিয়ে থাকে। একসময় আদাও লিফটে উঠে শুধু আদিত্যকেই দেখে।
আদিত্যের নেশা যেন কাটতেই চায় না। সে এয়ারপোর্টের মধ্যে ম্যাগাজিনে আদার ছবি দেখে শুধু সেই ম্যাগাজিনগুলোই দেখতে থাকে। এর মধ্যেই আদিত্য বাড়ি আসলে বাবা তাকে বলে, বর্তমান সিএম কিন্তু সুবিধার মানুষ নয়, তাই মাঠে ভালোভাবে লড়াই করতে হবে। কিন্তু আদিত্যের যেন এসব কোনো কথা কানেই ঢোকে না। পেছনে থাকা টিভিতে শুধু আদাকেই দেখতে থাকে। এরকম কথা না শুনলে বাবা বলেন যে জন্মের সময় মাকে মেরেছে, তার থেকে কি আর আশা করতে পারি। এটা শুনেই আদিত্য রেগে চলে যায় বাইরে। এরপর বেরিয়ে পড়ে সঞ্জয়কে নিয়ে, কিন্তু মাঝপথেই আদার দিলবারও মুভির পোস্টার দেখে গাড়ি থামায়। তারপর সঞ্জয়কে বলে, তুই বলেছিলি না আমার ঘুমকে উড়িয়ে দিতে পারবে কিনা, উড়িয়ে দিয়েছে এই আদা। তুই তার আগামী দিনের শিডিউলগুলো চেক করে বল। সিন নিয়ে আসা হয় আদার দিকে। আদা জানতে পারে আগামী কিছুদিন তার সেরকম কোনো শিডিউলই নেই, কিন্তু একটা ইনভিটেশন এসেছে, আর্মিদের ক্যাম্পে একটা প্রোগ্রাম করতে হবে। এই ইনভিটেশন কার্ড পাঠিয়েছে বিক্রমাদিত্য ভোসলে। আদা বিক্রমাদিত্যের কথা শুনেই মানা করে দেয়, সাথে জানাতে বলে তার শিডিউল ফাঁকা নেই। আদিত্য তাই এবার আদার সাথে মিটিংয়ের ব্যবস্থা করতে বলে। সঞ্জয় ব্যবস্থাও করে ফেলে। আদা দেখা করতে আসে আদিত্যের সাথে। এসেই বলে, আর্মিদের সাথে আমি এন্টারটেনিং দিতে চাইনি, এটা পাবলিসিটির মতো দেখাবে। আদিত্য বলে, আমি তো পাবলিসিটির জন্যই এটা করতে চেয়েছি, আমার তো এই পাবলিসিটিই দরকার। আদিত্য এরকম অকপটে সত্য স্বীকার করলে আদা খুশি হয়। আদিত্য বলে, আমাকে ভালোবাসার মানুষজন আদিত্য বলে ডাকে। আদা তাই এবার বিক্রম না ডেকে আদিত্যই ডাকে তাকে। আদা এবার তার সাথে যাওয়ার জন্য রাজিও হয়ে যায়। পরের দিনেই দুজন বেরিয়ে পড়ে আর্মি ক্যাম্পের দিকে। পথের মধ্যে আদিত্য শুধু আদাকেই দেখতে থাকে। এর মধ্যেই তারা চলে আসে আর্মি ক্যাম্পে। দুজন আর্মিদের ক্যাম্পে আসলে অফিসার তাদের উষ্ণ welcome করে, সাথে বলে, জওয়ানরা আপনাদের জন্য অপেক্ষা করছে, তার আগে আপনারা ফ্রেশ হয়ে নিন। দুজনে চলে যায় দুই রুমে। আদিত্য ফ্রেশ হয়ে জানলার পাশে আসলে দূর থেকে আদাকে দেখতে পায়। আদা তখন ড্রেস চেঞ্জ করছিল। আদিত্য তখন পর্দা লাগিয়ে দিয়ে সেখান থেকে সরে আসে। এরপরে সেদিন সন্ধ্যায় আর্মিদের সাথে বসে তারা। আর্মি বিভিন্ন প্রশ্ন করা শুরু করলে প্রথমে আদাকে জিজ্ঞেস করে, মিডিয়াতে আপনার কোনো বয়ফ্রেন্ড আছে? আদা জানায় না। এতে বিক্রম বেশ খুশিই হয়। তো আর্মি এবার বিক্রমকে জিজ্ঞেস করে, আপনি এতদিন যে বিয়ে করেননি? বিক্রম জানায়, সঠিক মেয়ে আমার খোঁজ পাচ্ছিল না। এটা তখন আদার দিকে তাকিয়েই বলে বিক্রম। আর্মি এবার বিক্রম এবং আদাকে তাদের পাল্টাপাল্টি রোল করে দেখাতে বলে। আদা করবে পলিটিশিয়ানের অভিনয় এবং বিক্রম করবে রোম্যান্টিক অভিনয়, তাও আবার আদার সাথে। আদা তাই সুন্দর পলিটিশিয়ানদের অভিনয়ও করে দেখায়। বিক্রমের পালা আসলে সে বলে, আমি অভিনয় টভিনয় পারি না। আদা তাও তাকে এটি করতে বলে। বিক্রম তখন হাঁটু গেড়ে বলে, I love you আদা, আমি তোমাকে কতটা ভালোবাসি তা আমিও জানি না। তোমাকে যখন দেখেছি এরপর থেকে শুধু তোমাকেই দেখতে ইচ্ছে করে। আমি তোমার জন্য এই দুনিয়ার সাথে লড়াই করতে পারি। আমি তোমাকে এতটাই ভালোবাসি যে তোমার দিক থেকে চোখ ফেরাতেও আমার কষ্ট হয়। আমার সবটা জুড়ে শুধু তুমি। তোমার জন্য আমি আমার নিজের জীবন দিতে পর্যন্ত দ্বিধাবোধ করব না। বিক্রম এসব বলে আদা অবাক হয়ে যায়, বলে এরকম অভিনয় তো আমরা আর্টিস্টরাও করতে পারি না। বিক্রমের চোখের পানি মুছলে আদা আবারও বলে, দেখো দেখো, চোখে পানিও চলে এসেছে, কি রিয়েলিস্টিক অভিনয় তোমার। এরপর আদা সবার সাথে ছবি তুলতে গেলে বিক্রম বলে, এটা আসলে অভিনয় ছিল না, এটা আমার মনের কথা। পরের দিন আর্মি অফিসার তাদের ব্যাটেল ফিল্ড ঘুরিয়ে দেখাতে থাকে দুজনকে।
একটা সময় একটা আর্মি আদার ওপর লাফ দিয়ে জড়িয়ে গড়াগড়ি খেলে আদিত্য রেগে গিয়ে সেই আর্মিকে তুলে বলে, আমার আদাকে টাচ করার সাহস কিভাবে হলো? আদা এটা শুনে বেশ অবাক হয়। আর্মিটাও তখন সাপ দেখিয়ে দিয়ে বলে, সামনে সাপ ছিল, আমি না বাঁচালে সাপে কাটতো। আদিত্য তাই সরি জানায় আর্মিকে, কিন্তু আদা রেগে সেখান থেকে চলে যায়। তারপর ম্যানেজারকে ফোন করে টিকিট কাটতে বলে, আজকে সে এখান থেকে ফিরে যাবে। আদিত্য এসে আদাকে বলে, তোমাকে ভালোবাসার ব্যাপারটা জানাতাম, কিন্তু ব্যাপারটা যে এরকমভাবে জানাতে হবে ভাবিনি। আদা তখন আদিত্যকে আদিত্য না ডেকে বিক্রম ডাকা শুরু করে, মানে ভালোবাসার নাম বাদ দিয়ে দেয়। তো বিক্রম যখন তাকে বোঝায়, আমি অন্যদের মতো নই, বিয়ের পরেও তুমি অভিনয় করবে, এতে আমার কোনো সমস্যা নেই। আদা বলে, তোমাকে আমি এরকমভাবে কখনো দেখেইনি, তুমি ভালো মানুষ, তোমার সাথে মিশতে আমার ভালোই লেগেছে, কিন্তু এখানে ভালোবাসা আর বিয়ে কোথা থেকে আসলো? বিক্রম বলে, বিয়ে তো তোমাকে আমাকেই করতে হবে, তুমি লাল শাড়ি পরে বউ সেজে আসবে, শুধু সেই দিনটার অপেক্ষা মাত্র। কবে বিয়ে করবে, কোথায় করবে এবং কতজনকে ইনভিটেশন দেবে সেটা শুধু তোমার ওপর ছেড়ে দিলাম। এটা বলেই বিক্রম সেখান থেকে চলে যায়। আর পরের দিন আদার বাড়িতে বিক্রম বিয়ের অনেকগুলো শাগুন পাঠায়, যা দেখেই অবাক হয়ে যায় আদার বাবা মা। জিজ্ঞেস করে, এসব কেন? বিক্রম বলে, কেন, আপনাদের মেয়ে আপনাদের কিছু বলেনি? আমরা দুজন বিয়ে করতে চলেছি। সেই সময় আদা চলে আসলে বিক্রম অনেকগুলো বিয়ের কার্ড দেখে বলে, দেখো কোনটা তোমার পছন্দ হয়। কিন্তু আদা সবার সামনে জানায় সে বিয়ে করবে না। বিক্রম তাই আদার বাবাকে জানায়, আমি এখানে আপনার মেয়ের হাত চাইতে আসিনি, জানাতে এসেছি আমরা যে বিয়ে করতে চলেছি, কন্যা বিদায়ের প্রস্তুতি শুরু করুন। এটা বলেই সে চলে যায়। এরপরে বিক্রমের লোকজন হলে আদার চলা মুভি বন্ধ করে দেয়, অনেক ভাঙচুরও করে। আদা সেদিন তার মুভির শুটিংয়ে গেলে প্রযোজক আদাকে জানায়, পরিচালক বলেছেন এই চরিত্রের জন্য আপনি পারফেক্ট না, তাই আপনাকে আর নেওয়া হচ্ছে না। আদা বুঝে যায় তার জন্য কি হচ্ছে এগুলো। আর শুটিংয়ের সব কিছু রেখে সোজা বিক্রমের বাড়িতে চলে আসে সে। বাড়িতে আসলে সবাই ফুল ছিটিয়ে আদার ওপর তাকে আমন্ত্রণ জানায়। বিক্রম আদার কাছে এসে বলে, আমি তোমার জন্যই অপেক্ষা করছিলাম, তাই ফুলও রেডি করেছি। বিক্রম এরপরে তাদের ঘরের মূর্তি, নিচের 4টি রুম, উপরের 2টি রুম আছে, এই সমস্ত কিছু জানাতে শুরু করে। সাথে আরও বলে, আমরা বিয়ের পর দুজনে ওপরেই থাকবে, আমাদের বাচ্চারাও আমাদের সাথেই থাকবে। কিন্তু বিক্রম এক প্রকার পাগলের মতো করে। সাথে আরও বলে, এই বাড়িতে কেউ তোমাকে কখনো কষ্ট দেবে না। আদা তখন বলে, কষ্ট দেবে না কে? কষ্ট তো দিচ্ছই, প্লিজ এসব থেকে আমাকে মুক্তি দাও, আমি তোমাকে বিয়ে করতে পারবো না। এটা বলে আদা আবারও চলে যায়। বিক্রম পাগলের মতো বসে পড়ে। পরের দিন আদার মা আদার বোনকে স্কুল থেকে নিতে আসে। বিক্রমের লোকেদের স্কুলে দেখে তাদের দেখেই তারা দুজনে ভয়ে সেখান থেকে পালিয়ে যায়। ব্যাপারটা আদাকে জানালে আদা বলে, আমাকে নিয়ে খেলছিল ঠিক আছে, কিন্তু আমার ফ্যামিলিকে এখানে নিয়ে আসলো কেন? ও শেষ আমি দেখে ছাড়বো। এটা বলেই সে চলে আসে সিএম এর কাছে। সেখানে পুলিশ কমিশনারও ছিল। আদা ভেতরে কোনো অ্যাপয়েন্টমেন্ট ছাড়াই ঢুকে পড়লে গেটম্যান তাকে বাধা দেয়। সিএম তখন গেটম্যানকে বলে, তাকে ঢুকতে দাও, তার জন্য এখানে কোনো অ্যাপয়েন্টমেন্টের দরকার নেই।
আদা সিএমের সামনে বসলে সিএম আদাকে ভাবি বলে ডাকে। এতে অবাক সে হয় অবশ্যই। এর মধ্যেই বিক্রম রুমে চলে আসলে সিএম তার চেয়ার ছেড়ে চলে যায়। আদা বলে, তুমি আমার মা বোনের পেছনে কেন লোক লাগিয়েছ? বিক্রম জানায়, ভয় দেখানোর জন্য নয়, তোমার ফ্যামিলিকে প্রোটেক্ট করার জন্য। জানোই তো আমার শত্রু অনেক, তাই আমি চাই না আমার জন্য তোমার ফ্যামিলি বা তোমার কিছু হোক। তোমার ফ্যামিলি মানে আমারও ফ্যামিলি, তাই তাদের গায়ে একটা ফুলের টোকাও লাগতে দেবো না আমি। একই ব্যাপার তোমার ক্ষেত্রেও। আদা এবার হাত জোর করে বলে, আমাকে মুক্ত করো। বিক্রম তখন আদার সামনে হাঁটু গেড়ে নিজে মিনতি করে বলে, একবার তুমি বিয়ের জন্য রাজি হও, তোমাকে রাজরানী করে রাখবো। আমি তোমার জন্য পাগল, আমাকে বিয়ে করে তো দেখো, তোমার সুখের কোনো কমতি হবে না। কিন্তু আদা কোনো কিছু না বলেই চলে যায়। বিক্রম তখন সঞ্জয়কে ইশারায় কিছু একটা করতে বলে। এই পর্যায়ে আদার বাবাকে দেখানো হয়। আদার বাবা একজন প্রফেসর। তিনি ইউনিভার্সিটিতে আসলে একজনকে প্রশ্নপত্র চুরি করতে দেখে এবং তিনি সেটির প্রতিবাদ করে। এতে উল্টো আদার বাবাকে সবার কাছে অপমানিত হতে হয়। সে মারও খায়, মুখে কালিও মাখিয়ে দেয়। সেদিন রাতেই বিক্রম ওই কালপ্রিটকে ধরে নিয়ে আসে আদাদের বাড়িতে, যে তার বাবার সাথে এই সমস্ত কিছু করেছিল। তাকে ধরে নিয়ে এসে মাপও চাওয়ায়। আদা বলে, হয়েছে, অভিনয় করতে হবে না আর, তুমিই তাকে পাঠিয়েছিলে। বিক্রম জানায়, আমার ভালোবাসার কসম, আমি তাকে পাঠাইনি, এরকম নিচ কাজ আমি কখনোই করতে পারি না। এটা বলেই সে সেখান থেকে চলে যায়। বাবা তখন আদাকে বলে, এর চেয়ে তাকে তো বিয়েই করতে পারতি, আমরা তো বেঁচে যেতাম কম করে। কথাটা কষ্ট থেকে আদাকে বললেও আদা এবার কষ্টে বাইরে বেরিয়ে আসে। বাইরে এসে অনেক কান্না করে। পরের দিনই জনসভায় বিক্রম বলেন সে আসন্ন নির্বাচনে সিএম পদে দাঁড়াবে। সেই জনসভায় মঞ্চের দিকে আদাকে আসতে দেখে অবাক হয়ে যায় বিক্রম। সবার সামনে এসে বলে, আপনাদের আসন্ন সিএম আমাকে খুব ভালোবাসে, এতই ভালোবাসে যে আমার মুভি চলতে দেয় না, আমার ফ্যামিলিকে ডিস্টার্ব করে। আমি বর্তমানে সিএমের কাছে গেলে সে আমাকে ভাবি বলে ডাকে, পুলিশ কমিশনার আবার ছবিও তোলে, কিন্তু আমি যে তাকে ভালোবাসি না সেটা সে বোঝেই না। বিক্রম তার ভালোবাসার পাগলামি দেখিয়েছে, আর আজকে আমি আমার ঘৃণার পাগলামি দেখাবো। এটা বলেই আদা সবার সামনে এলান দেয়, আগামী 7 দিনের মধ্যে যে বিক্রমকে মারবে আমি তার সাথে একটি রাত কাটাবো। এই সুপারস্টার নায়িকা এক রাত কাটাবে, এরকম এলান দিলে বিক্রম একেবারে নিস্তব্ধ হয়ে যায়। বিক্রমের সমর্থিত লোকজন খেপে গেলে পুলিশ আটকায়। আদার এই বক্তব্যে পুরো ব্রেকিং নিউজ হয়ে যায়। অনেকে আদার পক্ষে কথা বলে, আবার অনেকে আদার বিপক্ষে। পরের দিন গান্ধী জয়ন্তীতে বক্তৃতা দিতে আসলে সঞ্জয় বলে, আপনার উপর অ্যাটাক হতে পারে। বিক্রম জানায়, মরলেই মানুষ মনে রাখবে, ভয়ের জীবন নিয়ে বাঁচতে চায় না সে। বিক্রম মঞ্চে উঠে বক্তৃতা দেওয়া শুরু করলেই একজন বিক্রমকে উদ্দেশ্য করে গুলি করে। গুলি গিয়ে লাগে হাতে। গুলি চালককে আবার বিক্রমের লোকজন ধরে মারা শুরু করে। এর মধ্যেই হাতে ব্যান্ডেজ করে বিক্রম বাড়ি আসলে দেখে সেখানে তার চেয়ারে বসে আদা রয়েছে। আদা তখন বিক্রমকে বলে, আজকে তো বেঁচে গেছো, মরলে কোথায় তোমার অন্তিম সৎকার করবো সেটাও বলো, তোমার শেষ অস্তিত্ব গঙ্গায় ফেলবো নাকি নর্দমায়। আদা এসব বলে অপমান করলে বিক্রমের চোখ দিয়ে অঝরে অশ্রু ঝরে। সে যাকে নিজের থেকেও বেশি ভালোবাসে সেই তার মৃত্যু কামনা করছে। এরপর সেখানে দুজন আসে বিক্রমের কাছে। বিক্রম তাদেরকে বলে, আজ থেকে আপনাদের সকল দায়িত্ব আমি নিলাম। আদা কিছুটা অবাক হয়ে যায় এসব ব্যাপার দেখে। তখন সঞ্জয় আদাকে বলে, আপনার যেমন ফ্যান ফলোয়িং আছে সেরকম বিক্রম ভাইয়েরও আছে, যারা বিক্রম ভাইয়ের জন্য জীবন পর্যন্ত দিতে পারে।
যাদের একটু আগে দেখেছিলেন তাদের ছেলেই ভাইকে গুলি করেছিল। বিক্রম এরপরে আদাকে বলে, আমাদের বিয়ে হবে, আমাদের বিয়েতে সবাই খুব মজা মস্তিও করবে, দেখো আমাদের বিয়ে উৎসবে পরিণত হবে, কিন্তু তোমার পাথর মন তো আমার জন্য গলেই না। বাচ্চা ভালোবেসে তাজমহল বানিয়েছিল, কিন্তু এই বাচ্চা তোমার পাথর মনে ভালোবাসার তাজমহল বানাবে। আদা সব চুপচাপ শোনে। বিক্রম তখন বলে, আমি মারা গেলেও এরকমই থাকবে, তোমার চোখ দিয়ে অশ্রু ঝরলে আমার রুও কষ্ট পাবে। আদা এই সমস্ত কিছু শুনে কোনো কিছু না বলেই চলে যায়। এরপর বিক্রম পপুলার একজন লাইভ ইন্টারভিউ দিতে আসে। সেই ইন্টারভিউটা দেখে আদা এবং বিক্রমের বাবাও। হোস্ট প্রথমে বিক্রমকে জিজ্ঞেস করে, আপনাকে যে আদা ভালোবাসে না এটা কি সত্যি? বিক্রম বলে, হ্যাঁ। হোস্ট শুনে এবার জিজ্ঞেস করে, আপনারটা তাহলে ভালোবাসা নাকি জোর জবরদস্তি? বিক্রম বলে, আদা কি কখনো বলতে পারবে আমি তাকে টাচ করেছি, খারাপ ইঙ্গিত দিয়েছি, তাহলে কিভাবে জবরদস্তি হলো? আমি শুধু আদাকে ভালোবাসি, জাস্ট এটাই। হোস্ট এবার বলে, মানুষ ভালোবেসে জীবন পর্যন্ত দেয়। বিক্রম হোস্টের কথা শেষ হওয়ার আগেই বলে, ভালোবাসা যদি আমাকে মৃত্যুর দিকে টেনে নিয়ে যায় তাহলে আমি সেই মৃত্যুকে সাদরে গ্রহণ করার জন্য প্রস্তুত। বিক্রম লাইভে আরও বলে, আমি সামনেই একসাথে 100টা কাপেলের বিয়ে দেব, যেখানে একটা সিট রাখবো আমার এবং আদার জন্য, যাতে তাদের দোয়া আমাদেরও লাগে। এটা শুনে লাইভ দর্শকগুলো করতালি দিতে থাকে। পরের দিনই বিক্রম নিচ থেকে 100 জন কাপেলের বিয়ে দিতে থাকলে সেখানে সাদা শাড়ি পরে এসে আদা তাকে বলে, তোমাকে বিয়ে করার চেয়ে বিধবা হওয়া ভালো। এরপরে আদা বলে, আজকে আমি খালি পায়ে হেঁটে দেবী মায়ের কাছে তোমাকে জ্বালিয়ে দেওয়ার প্রার্থনা করব। এটা শুনে বিক্রম বলে, তাহলে আমিও তোমার সাথে খালি পায়ে দেবী মাতার কাছে যাব, অ্যাটলিস্ট এভাবে হলেও তোমার সাথে যেতে তো পারবো। দুজন তাই শুরু করে খালি পায়ে মন্দিরে যাওয়া। চারপাশে অনেক লোকের ভিড় করে। এর মধ্যে মন্দিরের সামনে আসলে একজন তলোয়ার দিয়ে বিক্রমের পেছনে আঘাত করলে বিক্রম সেটা খুশি মনে গ্রহণ করে, আর তখনই সঞ্জয় তাকে আটকায়। এদিকে আদা এই সমস্ত কিছু গুরুত্বই দেয় না, যেতে থাকে মন্দিরের ভেতরে। তা দেখে আহত বিক্রম যেতে থাকলে কাচের ওপরে পা পড়ে তার, পায়ে রক্তাক্ত হয়ে যায়, কিন্তু সে যাওয়া থামায় না, আদার সাথে চলে আসে মন্দিরের ভেতরে। যাই হোক, পরের দিন আবার কয়েকজন আদাকে হঠাৎ করেই তুলে নিয়ে যায়। পরে জানা যায় এটা বিক্রমের বাবার কাজ। বিক্রমের বাবা বিক্রমকে বলে, আদাকে ঘরে তুলে নিয়ে এসেছি, যা করার করো। কিন্তু বিক্রম বাবার ওপরেই রেগে যায়। বিক্রম রুমের ভেতরে আসলে আদা বলে, এই তোমার ভালোবাসা, তুমি যে এক মুখোশধারী শয়তান তা প্রকাশ পেয়েই গেল। এটা বলেই আদা বুক থেকে ওড়না ফেলে দিয়ে বলে, যা ইচ্ছে করো। বিক্রম তখন বলে, তুমি আমাকে ভালোবাসো না এতে আমার কোনো দুঃখ নেই, কিন্তু তুমি আমাকে কখনো বোঝোইনি, এটাই আমার সবথেকে বড় দুঃখ। তারপর ভিন্ন দিকে মুখ রেখে ওড়না পরিয়ে দিয়ে বিক্রম বলে, আমি তোমাকে তুলে নিয়ে আসিনি, এটা আমার বাবা করেছে। তুমি তো আমাকে ভিলেন হিসাবে মানো, জীবনে প্রথমবার ভিলেন নায়িকাকে বাড়িতে রেখে আসবে। এবার আদার চোখেও একটু হলেও অশ্রু আসে। বিক্রম আদাকে নিজের গাড়িতে করে বাড়িতে রেখে আসে। পরের দিন বিক্রম সঞ্জয়কে বলে, আজ দশেরা, আজকে যদি আদাকে আমার ভালোবাসা বোঝাতে না পারি তাহলে আর কোনোদিনই পারবো না, আর যদি না মরি তাহলে আদাকে পাবো না। সঞ্জয় বলে, চেষ্টা তো আর কম করলে না। সঞ্জয় এরপর বিক্রমকে বলে, আপনার বাবা আমাকে রাস্তা থেকে তুলে এনে মানুষ করেছে, কিন্তু আজকে একটা সত্য কথা বলবো যেটা এতদিন গোপন রেখেছিলাম। সঞ্জয় বলে, আপনি আপনার মাকে জন্ম নেওয়ার সময় মারেননি, তিনি নিজেই আপনাকে বেছে নিয়েছিলেন। এটা শুনে বিক্রম খুবই খুশি হয়। আর সে এও জানতে পারে তার বাবা তাকে মিথ্যে বলেছিল যাতে তিনি বিক্রমকে নিজের মতো করে ব্যবহার করতে পারে। তারপরে বিক্রম সঞ্জয়কে জড়িয়ে ধরে এবং তাকে নিয়ে সোজাসুজি চলে আসে আদার বাড়িতে। তার বাড়ির সামনে সে আদাকে ডেকে বাইরে এনে বলে, আজকে যা বলবো তা কেউ কখনো শোনেনি। বিক্রম বলা শুরু করলে লাইভ টেলিকাস্টের মাধ্যমে বিক্রমের বাবাও দেখে। বিক্রম বলে, আমি কখনো ভালোবাসা পাইনি, তাই তোমাকে পাগলের মতো ভালোবেসেছি। আমি ভাবতাম আমি জন্ম নেওয়ার জন্যই আমার মা মরেছে, কিন্তু আজকে জানতে পেরেছি আমি মারিনি, তাই আমার কোনো অভিযোগও নেই। আমার মা নিজের জীবন দিয়ে আমাকে বাঁচিয়েছে। তুমি আমাকে ভালো না বাসলেও আমার কিছু যায় আসে না, শুধু মৃত্যুর আগে তুমি আমাকে ক্ষমা করে দিও। আমি আর কোনো রাজনীতিও করব না, সিএম পাওয়ার কিচ্ছু লাগবে না। আজকে আমি উপস্থিত হব যেখানে প্রথমবার তুমি আমাকে মরার জন্য এলান করেছিলে, সেখানে নিশ্চয়ই তোমার ভক্তরা থাকবে। তুমিও চলে এসো, পারলে আমাকে ক্ষমা করে দিও। এসব বলে বিক্রম চলে গেলে বিক্রমের বাবা ফোন করে সঞ্জয়কে নির্দেশ দেয় আজকের দিনের মধ্যেই আদাকে মেরে ফেলার, যাতে সবাই বুঝতে পারে বিক্রমকে মারতে গিয়ে গুলি আদার লেগেছে। এই নির্দেশ পেয়ে খুবই কষ্ট পায় সঞ্জয়। রাতে বিক্রম নিজে রাবণের শরীরে আগুন লাগায়। সেই সময় আদাও ছুটে আসে থাকে বিক্রমের দিকে। সঞ্জয় বন্দুক তাক করে আদাকে মারার জন্য একটি গুলি চালালে সেটা তার লাগে না। গুলির শব্দ পেয়ে বিক্রমও আদার দিকে দৌড়ে আসে, তাকে জড়িয়ে ধরে। যেদিকে বন্দুক রয়েছে সেই দিকে চলে যায় সে, তাই গুলিটা বিক্রমকেই লাগে। এটা দেখেই বিক্রমের বাবা মাথায় হাত দেয়। সঞ্জয় চিৎকার করে কান্না করে ওঠে। অন্যদিকে আদা বিক্রমকে কোলে তুলে নেয়। বিক্রম তখন রাবণকে দেখিয়ে বলে, ওই দেখো রাবণ চলছে, আসলে আমি এই জন্মে তোমার ছিলামই না, পরের জন্মে আমি আবারও তোমার সামনে আসব, এসে তোমার মতো করে ভালোবাসবো, আমার মতো করে নয়। এতেও যদি তুমি রাজি না হয় তাহলে ভেবে নেব আমার কপালে তুমি কখনো ছিলেই না। এসব বলে বিক্রম জিজ্ঞেস করে, তুমি কি আমাকে ক্ষমা করেছো? আদা জানায় হ্যাঁ। তখনই মারা যায় বিক্রম। অবশেষে অঝরে কান্না করতে থাকে আদা। বিক্রমের দেওয়া আগের রিং নিজের আঙুলে পরে বিক্রমকে মেনে নেয়। কিন্তু এখন মেনে আর কি হবে, সময় থাকতে আসলেই সত্যিকারের ভালোবাসার মর্ম কেউ দিতে শেখে না। যখন সময় ফুরিয়ে যায় তখনই যেন ভালোবাসার ব্যাপারটা বুঝতে পারে, কিন্তু তখন আর সময় থাকে না। বিক্রমাদিত্যের মতো এমন পাগলা প্রেমিক অনেকেই রয়েছে যারা একতরফা সারা জীবন শুধু ভালোবেসে যায়, কিন্তু দিন শেষে পেতে হয় শুধু কষ্ট। যাই হোক, আজকের গল্পটা এই পর্যন্তই। কেমন লেগেছে অবশ্যই জানিও, ভালো লাগলে সাথে থেকো। তোমাদের সাথে খুব শীঘ্রই দেখা হচ্ছে আবারও অন্য কোনো সুন্দর একটি গল্পের সাথে। ততক্ষণের জন্য বাই অ্যান্ড টেক কেয়ার।